আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল পাঁচ শাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, এগারো মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশ জানুয়ারি রোজ রবিবার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর পাঁচটা তেইশ মিনিট, ফজর শেষ ভোর ছয়টা একচল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর বারোটা এগারো মিনিট, জোহর শেষ বিকেল চারটা দুই মিনিট। আসর শুরু বিকেল চারটা পাঁচ মিনিট, আসর শেষ সন্ধ্যে পাঁচটা উনচল্লিশ মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে পাঁচটা তেতাল্লিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা সাতান্ন মিনিট। ঈশা শুরু রাত ছয়টা উনষাট মিনিট, ঈশা শেষ ভোর পাঁচটা বাইশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা বাইশ মিনিট, ইফতার সন্ধ্যে পাঁচটা তেতাল্লিশ মিনিট। এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি। সূর্যোদয় ভোর ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট, দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট, সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর পাঁচটা বাইশ মিনিট, ইশরাক ভোর ছয়টা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা চার মিনিট, চাশত ভোর ছয়টা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা চার মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা একচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা একচল্লিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।